একুশে জুলাই আন্তর্জাতিক কবিতা আবৃত্তি উৎসব অনুষ্ঠিত হল ময়নায়। ময়নার দক্ষিণ হরকুলি দয়ানন্দ আর্য মিশন বিদ্যালয়ে এই অনুষ্ঠান পালিত হল। ডক্টর অনুপ কুমার ভৌমিক অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। ডক্টর পারভিন বানু, ভরত বাগ, সলিল নায়েক, প্রশান্ত পট্টনায়ক, গোপাল পট্টনায়ক, স্মৃতিকণা ভৌমিক, প্রণবানন্দ চাউলিয়া, লেখা ভৌমিক, তপন মাইতি, তনুশ্রী রায়, সোমা রায়, কবিতা ভৌমিক, বিনোদ মাইতি, অনিমা ভৌমিক, দীপঙ্কর রায়, সন্দীপ মাইতি, গৌতম সেন সহ একষট্টি জন সাহিত্যিক ও বাচিক শিল্পী প্রমুখ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ময়নার বুকে এই ধরনের অনুষ্ঠান মানুষের মধ্যে সাহিত্য চেতনার বিকাশ ঘটাতে সাহায্য করে। একুশে জুলাই ছিল মঞ্চের সভাপতি ও শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত ডক্টর অনুপ কুমার ভৌমিকের ঊনষাটতম জন্মদিন। অনুপ কুমার ভৌমিক তার নিজের জন্মদিনে এরকম অনুষ্ঠান করতে পেরে তিনি নিজেকে গর্বিত মনে করেছেন। সবশেষে জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষণা করা হয়।
বৈদিক কবিতা শুরু হলো এই কারণে যে বেদ মন্ত্র সবার আগে শুরু হয়েছিল, বৈদিক সাহিত্য সবার আগে শুরু হয়েছিল। সেই জন্য যে বেদের পরম্পরায় যখন আমাদের সভ্যতা এগোতে থাকে, পরবর্তীকালে আমাদের এই সংস্কৃত ভাষা থেকে সব ভাষার মাতৃভাষা যাকে বলা হয় সেটা হলো সংস্কৃত ভাষা। সেই সংস্কৃত ভাষা থেকে যখন আমাদের বিভিন্ন ভাষা, হিন্দি ভাষা, আমাদের বাংলা ভাষা, অসমীয় ভাষা সহ পাশ্চাত্য যখন ভাষাগুলো আমাদের মধ্যে আসতে শুরু করলো, তখন আস্তে আস্তে করে সেই সংস্কৃত ভাষাটা বিভিন্নভাবে স্থান কাল পরিবর্তন হতে হতে আজকে আমাদের বাংলা ভাষা তৎসম থেকে আজকে আমরা যে কথাগুলো বলি তদ্ভবে রূপান্তরিত হয়ে যাচ্ছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি কলেজ। একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে
Ankit animation and V F X academy college, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit animation and V F X academy college দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit animation and V F X academy college শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit animation and V F X academy college. বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three one nine nine five এই নাম্বারে।